নমস্কার বন্ধুরা, আমি এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়ি। সেটা আবার কোথায়? ব্যারাকপুরে। আমার পতিদেবের তার বন্ধুর বাড়ি, ওনার বাড়িতে গৃহপ্রবেশ নেমন্তন্ন ছিল। তো আমি যাচ্ছি আমার টালিগঞ্জ থেকে ব্যারাকপুর। প্রথমে আমি বেরিয়ে পড়েছিলাম অটো করে, অটো করে টালিগঞ্জ, টালিগঞ্জ করে মেট্রো, মেট্রো করে রেলে ধরে ব্যারাকপুরে নামলাম। এই যে দেখছো ব্যারাকপুর কমপ্লিট। এবার আমরা যাব বাড়িতে, তার জন্য আমাদের টোটো নিতে হবে। টোটো স্ট্যান্ডে পৌঁছে গেছি। আর বাজারে গেছি, প্রথমে বাজারে নেমেছি, একটু গিফট দিতে হবে যেহেতু যাচ্ছে একটা নতুন বাড়িতে, তাই এই প্রথম যাচ্ছি ওদের বাড়িতে। আর একটা কাঁসার থালা আর বাটি একটু নিয়ে নিচ্ছি, তার গোপাল আছে, ভোগ দেবে। অলরেডি বাড়িতে পৌঁছে গেছে, যেহেতু অনুষ্ঠান বাড়ি। সব থেকে ভালো লেগেছে এই যে দেখো রাধা মাধব, শ্বেত পাথরের যে রাধা মাধবের মূর্তিটা করেছে, আমাকে আটকে রেখেছে। এই জায়গাটা এত সুন্দর লেগেছে বাড়ির মধ্যে, আর ডেকোরেশন এত ভালো করেছে, আর বাড়িগুলোও ভালো করেছে, বাড়ির কারুকার্য খুব সুন্দর করেছে, খুবই ভালো হয়েছে। ওরা আগে যেহেতু ভাড়া বাড়িতে, তো এখন নিজস্ব বাড়ি হয়ে গেছে, মানে কত স্বাধীন। আর রাধা মাধবের ফটো দেখো, যে মানে নেমন্তন্ন করছে আরও ব্লেসিং, মানে আরও উন্নতি করুক, আমাদের যাই কেন লোক নেমন্তন্ন করে যাতে উন্নতি করে। লাস্ট পাতে খাবার দেখাচ্ছি, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়। কেননা খাওয়া দাওয়ার পরে এই যে এদের সঙ্গে একটু গল্প করলাম, দুজন আছে, আরও পায়রা ছিল, ওরা এখনও আনেনি, সবে নতুন বাড়িতে তারা সেট করছে, তাই এরা ফল খেয়ে থাকে। আর তারপরে আবার ট্রেন করে আমরা পৌঁছলাম দমদমে। দমদম থেকে আবার মেট্রো নেব, মেট্রো থেকে এসে ডাইরেক্ট টালিগঞ্জ। টালিগঞ্জে পৌঁছে আমরা অটো করব, অটো করে বাড়ি আসবো। এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর রাধা মাধবকে কেমন লাগলো তোমরা অবশ্যই করো। এই যে ফাইনালি টালিগঞ্জ চলে এসে এখানে অটো করে আমাদের বাড়ি পাঁচ মিনিটের মধ্যে। সকলকে শুভ দুপুর।